ডিজিটাল মার্কেটিং আসলে কি? ডিজিটাল মার্কেটিং হলো পণ্য বা সেবা প্রচারের জন্য ডিজিটাল মাধ্যমগুলি ব্যবহার করে প্রচারণা করার একটি প্রক্রিয়া, যেটা কিন্তু আমাদের, আমি প্রথমেই বলছি যে আমরাও কিন্তু এই ডিজিটাল মার্কেটিং করে আসছি। যেমন আমরা যখন ফাউন্ডারশিপ নেই, ফাউন্ডারশিপ নেওয়ার সময় কিন্তু এই প্রক্রিয়াগুলো আমাদের সাথে ছিল। আমরা কিন্তু আমাদের লিঙ্কগুলো প্রচার করছি, মানুষের কাছে ভিডিও শেয়ার করেই কিন্তু তাকে নিয়ে আসতে হয়েছে। এই প্রক্রিয়া internet, social media, email marketing, website, blog, mobile application এবং অন্যান্য ডিজিটাল চ্যানেলগুলির ব্যবহার করে ডিজিটাল পদ্ধতিতে মার্কেটিং করা হয়। এর মাধ্যমে যে কোনো প্রতিষ্ঠান বা ব্র্যান্ড তাদের কাঙ্ক্ষিত গ্রাহকদের সাথে সংযুক্ত হয়ে ব্র্যান্ড বা প্রতিষ্ঠানগুলো তাদের কাঙ্ক্ষিত পণ্য বা পরিষেবা বিক্রি করে থাকে। এবার আসি ডিজিটাল মার্কেটিং কত প্রকার ও কি কি। ডিজিটাল মার্কেটিংকে সাধারণত নয়টি ভাগে ভাগ করা যায়। প্রথমে হচ্ছে search engine optimization, S E O, search engine marketing, S E M, social media marketing, S M M, content marketing, influencer marketing, affiliate marketing. অর্থাৎ affiliate marketing is a part of digital marketing. Affiliate marketing কিন্তু ডিজিটাল মার্কেটিং এর একটা part. Email marketing, video marketing এবং সিপিএ মার্কেটিং। সিপিএ হচ্ছে কস্ট পার অ্যাকশন। এই হচ্ছে নয়টা ডিজিটাল মার্কেটিং এর প্রকার। এবার সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন কোনটা? যে কৌশল প্রয়োগ করে একটি ওয়েবসাইটকে সার্চ ইঞ্জিনের প্রথম সারিতে আনা হয় তাকে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বলে। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের প্রধান প্রধান উদ্দেশ্য হচ্ছে ওয়েবসাইটকে সকলের কাছে সহজে পৌঁছে দেয়, এর জনপ্রিয়তা বৃদ্ধি করা এবং সাইটের ভিজিটর বা ট্রাফিক বৃদ্ধি করা। আমরা যখন গুগলে সার্চ দেই তখন কিন্তু অনেক ওয়েবসাইট শুরুতে চলে আসে, প্রথম লিস্টে চলে আসে। এগুলো কিন্তু এই এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের কারণেই কিন্তু শুরুতে চলে আসে। তো যে যার ওয়েবসাইটকে যত সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইও করার মাধ্যমে ভিজিটরদের বা ট্রাফিকের কাছে নিয়ে আসতে পারবে, যারা এটা সার্চ করবে তাদের খুব কাছাকাছি নিয়ে আসতে পারবে বা শুরু লিস্টের শুরুর দিকে নিয়ে আসতে পারবে, সেটাতেই কিন্তু মানুষ প্রথমে ক্লিক করে। আমরা কিন্তু শুরুর দিকে কোনো কিছু সার্চ করার পরে শুরুতেই যেগুলো পেয়ে যাই আমরা সেখানেই প্রথমত সার্চ করি বা ক্লিক করি। ঠিক ওই রকম এই কাজটাই এক্ষেত্রে সর্বাধিক জনপ্রিয় ও ব্যবহৃত সার্চ ইঞ্জিন গুগল। আমরা গুগলের মাধ্যমে বেশি প্রাধান্য দেই। অনেক সময় মানুষ এই সার্চ ইঞ্জিন ব্যবহার করে বলে সবাই চায় এখানে সার্চ দিলে যে কোনো নিজের ওয়েবসাইট প্রথম সারিতে থাকে। মানে যেটা বললাম যে সকলেই এটা চায়, কিন্তু এসইওর এখানে ব্যাপক একটা কম্পিটিশন আছে। প্রত্যেকেই প্রত্যেকের ওয়েবসাইটটাকে একেবারে এই সার্চ ইঞ্জিনের শুরুতে নিয়ে আসার জন্য চেষ্টা করে, যার কারণে এই এসইও জানা দরকার বা এসইও প্রয়োজন হয়। এটা একটা ডিজিটাল মার্কেটিং এরই পার্ট। শুধু এসইও নিয়ে কাজ করা যায়, অনেকে আছে, অনেক ফ্রিল্যান্সাররা শুধু এসইও নিয়ে কাজ করেও কিন্তু হিউজ ইনকাম করে।
এবারে সার্চ ইঞ্জিন মার্কেটিং কোনটা? Search engine marketing digital marketing এর অন্যতম একটি শাখা। এটি এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে আমরা কোনো সার্চ ইঞ্জিনের পেইড অ্যাডভার্টাইজিং অপশন ব্যবহার করে টাকার মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে কোনো কিওয়ার্ডকে সার্চ ইঞ্জিনের প্রথম পাতায় আনতে পারি। আমরা প্রথমে যেটা বললাম এসইওর ক্ষেত্রে এটা কিন্তু পেইড না, এটা টাকা পয়সা বা পেইড করা ছাড়াই কিন্তু এই কাজটা করে শুরুর দিকে নিয়ে আসা যায়। এই কাজটাকেই আবার ভিন্নভাবে করা যায়, সেটা হচ্ছে পেইড অপশনের মাধ্যমে এই কি কিওয়ার্ড কিওয়ার্ড কিনে নিতে হয়, কিনে নিয়ে সেই কিওয়ার্ড দিলে সেটা গুগলের কাছ থেকে কিন্তু কিওয়ার্ড কিনা যায়। এই পেইড কিওয়ার্ড গুলো যখন সেট করা যায় তখন কিন্তু অটোমেটিক্যালি যারা সার্চ করবে শুরুতেই তাদেরগুলো চলে আসবে। তো এইটারে বলে হচ্ছে এসইএম বা search engine marketing. Social media marketing কোনটা? আমরা এটা সবাই জানি যে ডিজিটাল মার্কেটিং এর ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া মার্কেটিং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কোনো কিছু খুঁজে পেতেও সার্চ ইঞ্জিনের বদলে সোশ্যাল মিডিয়া ব্যবহার করা হয়। মনে করুন আপনি একটি মোবাইল কিনতে চাচ্ছেন, কন্টেন্ট মার্কেটিং। এখন আপনি খুব সহজে ফেসবুকের সার্চ করে মোবাইল লিখে সার্চ করে মার্কেট প্লেস অপশন থেকে মোবাইল খুঁজে পেতে পারেন। এখনকার দিনে প্রায় প্রতিটি ব্র্যান্ড বা কোম্পানি নিজস্ব সোশ্যাল মিডিয়া বা প্রোফাইল রয়েছে। প্রত্যেকটা আমরা কিন্তু ফেসবুকের ফেসবুক পেজ থেকে অনেকে কেনাকাটা করি, ফেসবুক পেজে সার্চ দিলেও কিন্তু চলে আসে। তো এই আবার অনেক সময় লাইভ দেখি, ইউটিউবে লাইভ থেকেও কিন্তু আমরা অর্ডার করি। এগুলোই হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, যাকে সংক্ষেপে এস এম এম বলে। কন্টেন্ট মার্কেটিং কন্টেন্ট মার্কেটিং মূলত কন্টেন্টকে প্রকাশ করার একটি মাধ্যম হিসেবে কাজ করে। কোনো প্রতিষ্ঠান তাদের পণ্য সমূহের উপকারিতা বা কোনো বিশেষ তথ্য যে মাধ্যমে তাদের টার্গেট কাস্টমারদের কাছে শেয়ার করে থাকে তাকে কন্টেন্ট মার্কেটিং বলে। ডিজিটাল মার্কেটিং এর প্রমোশনের সময় কন্টেন্ট লাগবেই। আপনি কাস্টমারদের ইমেইল করবেন বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিবেন বা ব্লগ আর্টিকেল লিখবেন, অবশ্যই সুন্দর একটি কন্টেন্টের প্রয়োজন হবে। এই কন্টেন্ট মার্কেটিংও কিন্তু আমরা দেখেছি এই অনপ্যাসিভের Founder নেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকেই কিন্তু সুন্দরভাবে কন্টেন্ট লিখে তার সাথে শুধু লিঙ্কটা দিয়ে দিছে যে Onpassive এই বিষয়টা এই, এটা করলে এই হবে, এরকম ভাবে আমরা এই কন্টেন্ট মার্কেটিং এর মাধ্যমেও কিন্তু আমরা কাস্টমার বা Founder নিয়ে আসার চেষ্টা করছি শুরুর দিকে। ইনফ্লুয়েন্সার মার্কেটিং ইনফ্লুয়েন্সার মার্কেটিং হচ্ছে এমন এক ধরনের মার্কেটিং পদ্ধতি যেখানে ব্যক্তিগত পরিচিতিকে কাজে লাগিয়ে কোনো একটি পণ্য, সেবা বা প্রতিষ্ঠানের প্রচার বা প্রমোশন করা হয়। বর্তমান সময়ে ইনফ্লুয়েন্সার মার্কেটিং খুবই জনপ্রিয় হয়ে উঠছে। ইনফ্লুয়েন্সার বলতে আমরা এমন সব মানুষদেরকে বুঝি যারা অন্যদের মোটিভেট বা প্রভাবিত করতে পারে। ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে অনেক বেশি ফ্যান ফলোয়ার্স আছে, তারাই সাধারণত ইনফ্লুয়েন্সার হিসেবে বিবেচিত হয়। আমরা দেখি অনেক যারা ফ্রিল্যান্সার আছে বা ইউটিউবার আছে, যাদের অনেক মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, তাদের দিয়ে কিন্তু বিজ্ঞাপন দেওয়ানো হয়। অনেক পণ্যের বা প্রোডাক্টের রিভিউ করানো হয় বা বিজ্ঞাপন দেওয়ানো হয়। এইগুলোই হচ্ছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। ইনফ্লুয়েন্সার মার্কেটিংও কিন্তু এখন ব্যাপক জনপ্রিয় একটা মার্কেটিং। আমরা দেখি যে অনেক যারা খুব বেশি পরিচিত ফেস সোশ্যাল মিডিয়ায়, তাদেরকে বিভিন্ন কোম্পানির অ্যাড দেওয়ার জন্য অনেকে স্পন্সর করে বা অনেকে ফিজিক্যালি তাদের দিয়ে কিন্তু কোনো প্রোডাক্ট রিভিউ করায় অথবা সরাসরি সেই প্রোডাক্টের প্রোডাক্ট সম্পর্কে প্রোডাক্টটা হাতে দিয়ে প্রোডাক্ট সম্পর্কে বলে বা মানুষকে এটা ইনফ্লুয়েন্স করে, তাদেরকে ইনফ্লুয়েন্সার বলা হয়। এবং এইভাবে যে মার্কেটিংগুলো হয় সেগুলো হচ্ছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। এবার আসি অ্যাফিলিয়েট মার্কেটিং। যে কোনো প্রতিষ্ঠানের প্রোডাক্ট কিংবা সার্ভিস কমিশনের মাধ্যমে প্রমোট ও বিক্রির ব্যবস্থা করাকে অ্যাফিলিয়েট মার্কেটিং বলে। এটা কিন্তু সরাসরি আমাদের অনপ্যাসিভের প্রোডাক্টের সাথে কিন্তু জড়িত। আমরা জানি যে আমাদের বর্তমানে ও কানেক্টের যেটা লাইভ বা যেটা আমরা সাবস্ক্রিপশন দিয়েছি, এটা ফার্স্ট সেলের ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমিশন এবং সেকেন্ড সেল থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিশন দেওয়া হচ্ছে। তো এইটা যখন নতুন প্যাকেজ ঘোষণা হবে সেখানে হয়তো এটা একটু কম বাড়া হতে পারে। তবে এখন পর্যন্ত যেগুলো আছে অনেকগুলো আপনারা দেখে থাকবেন যে মার্কেট প্লেসগুলোতে অ্যাফিলিয়েট মার্কেটিং এর ক্ষেত্রে কমিশন কিন্তু সর্বোচ্চ পনেরো বা বিশ পার্সেন্ট দুই একটাতে দেয়, আর সাধারণত দশের মধ্যে থাকে, দশের মধ্যে বা দশের নিচে পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট, ছয় পার্সেন্ট, আট পার্সেন্ট এরকম দিয়ে থাকে। তো সেক্ষেত্রে যখন দেখবে যে প্রোডাক্ট কোম্পানি ভালো, কোম্পানির প্রোডাক্টও ভালো, আমাদের যে সফটওয়্যারগুলো তৈরি হচ্ছে বা যে প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে এগুলো তো প্রত্যেকটাই ইউনিকনেস আছে এবং প্রত্যেকটারই আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, এগুলো আশা করা যায় যে মানুষ এগুলো নিবে, খুব সহজেই গ্রহণ করবে যদি আমরা সেটা তুলে ধরতে পারি। তো এর গুণাগুণ বা বৈশিষ্ট্যগুলো আমাদের যদি জানা থাকে, আমরা ঠিকঠাক মতো তুলে ধরতে পারলে বা কোম্পানি তো তুলে ধরবেই বা কোম্পানি মার্কেটিং তো করবেই, পাশাপাশি আমরা নিজেরা যদি একটু শিখে যদি দু একজনকে এটা করতে পারি তাহলে এক্সট্রা ইনকাম বা ইনকাম বাড়ানোর একটা সুযোগ তৈরি হবে কিন্তু। তো এইটা সরাসরি কিন্তু জড়িত, আমাদের সাথে মিলে যায় অ্যাফিলিয়েট মার্কেটিং। এক্ষেত্রে সাধারণত প্রতিটি সেলের বিপরীতে একটি নির্দিষ্ট কমিশন দেওয়া হয়, যেটা আমাদেরও আছে। আপনি যদি কোনো প্রতিষ্ঠানের পণ্য বা সেবা বিক্রি করে দেন তাহলে বিক্রয়ের উপর আপনাকে একটি নির্দিষ্ট কমিশন দিবে, যেটা অলরেডি কিন্তু আমরা পাচ্ছি। কোম্পানি ভেদে অ্যাফিলিয়েট কমিশনের পরিমাণ ভিন্ন হয়। আমাদের খেয়াল রাখা উচিত কিছু কিছু ক্ষেত্রে যে অনেক সময় এখানে স্ক্যাম থাকে বা চটকদার বিজ্ঞাপনদাতা থাকে, সেগুলো একটু খেয়াল করে দেখে শুনে আমরা এই কাজটা করলে, অ্যাফিলিয়েট মার্কেটিং করলে কিন্তু এখান থেকে হিউজ ইনকামের সুযোগ থাকবে। আর সেটা আমরা, আমার উদ্দেশ্য কিন্তু অন্য জায়গায় না, আমরা আমাদের অনপ্যাসিভের প্রোডাক্টগুলোকেই আমরা কিভাবে প্রমোট করি এইটা শেখানোটাই মূলত কিন্তু উদ্দেশ্য। তো আমরা এই বিষয়গুলো একটু আরো ডিটেল যখন দেখব, আমরা একটু জেনে ভালোভাবে যদি জানতে পারি তাহলে আমরা আশা করা যায় যে প্রত্যেকটা ফাউন্ডারই এটা কাজে লাগাতে পারবো। সাত নম্বরে ইমেইল মার্কেটিং। কোনো একটি ব্যবসা প্রতিষ্ঠান সংক্রান্ত বিভিন্ন তথ্য, অফার, প্রমোশন ইত্যাদি ইমেইলের মাধ্যমে পাঠিয়ে যে মার্কেটিং করা হয় তাকে ইমেইল মার্কেটিং বলে। মূলত এখানে ইমেইল পাঠিয়ে সেলস জেনারেট করার চেষ্টা করা হয়। আমাদের কিন্তু omail ও আছে, omail ও কিন্তু এই ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা রাখবে। আর একটা প্রোডাক্ট আসছে ও পোস্ট, সম্ভবত ও পোস্টও এর সাথে রিলেটেড কোনো বিষয় থাকবে সেখানে। এটি একটি digital marketing strategy, email marketing. এই পদ্ধতিতে কাস্টমারের কাছে সরাসরি কোনো একটি পণ্যের বিজ্ঞাপন বা তথ্য দেখানো যায়। ইমেইল মার্কেটিং এর মাধ্যমে পণ্য বা সেবা সরাসরি কাস্টমারের ইনবক্সে পাঠানো সম্ভব হয়, বিধায় এটি সেলস বৃদ্ধিতে কার্যকরী ভূমিকা রাখে।
Video marketing. Video marketing হচ্ছে ভিডিও এর মাধ্যমে আপনার পণ্য বা সেবা পর্যন্ত অডিয়েন্সকে নিয়ে আসার একটি মাধ্যম। মার্কেটিং এর বেশ কয়েকটি প্রক্রিয়াকে একসাথে একত্রিত করে ভিডিও মার্কেটিং এর কাজ করা হয়। বর্তমানে ইউটিউব, যেটা বলছিলাম, ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এবং স্ন্যাপচ্যাটের মতো জনপ্রিয় প্ল্যাটফর্মগুলোতেও ভিডিও মার্কেটিং এর সাহায্যে বিভিন্ন প্রোডাক্ট এবং সার্ভিসকে প্রমোট করা হয়। কস্ট পার অ্যাকশন হচ্ছে সিপিএ বলা হয়। এই সিপিএ মার্কেটিং কোনটা? সিপিএ মার্কেটিং হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর অন্যতম একটি অংশ। এটি ডিজিটাল মার্কেটিং এর একটি বিশেষ কৌশলও। সিপিএ শব্দের পূর্ণরূপ কস্ট পার অ্যাকশন। বর্তমানে অনেক ডিজিটাল মার্কেটার রয়েছেন যারা সিপিএ মার্কেটিং নিয়ে কাজ করছেন। এখানে বিভিন্ন ধরনের কাজ রয়েছে। আমরা জানি যে পণ্যের প্রচার এবং প্রসারের জন্য মার্কেটিং খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ব্যবসার প্রচার এবং ব্র্যান্ডিং করতে চাইলে অবশ্যই মার্কেটিং করা প্রয়োজন। সিপিএ মার্কেটিং এ পণ্য উৎপাদনকারী ব্যক্তি বা প্রতিষ্ঠান তাদের পণ্যের প্রচার এবং প্রমোশনের জন্য নির্দিষ্ট পরিমাণ অর্থের বিনিময়ে মার্কেটারদের কাছ থেকে প্রচার করিয়ে নেয়। সিপিএ মার্কেটিং অন্যান্য মার্কেটিং এর ক্ষেত্রে সরাসরি, বিশেষ করে অ্যাফিলিয়েট মার্কেটিং এর ক্ষেত্রে প্রোডাক্ট সেল না হলে কিন্তু কোনো কমিশন পাওয়া যায় না, কিন্তু সিপিএ মার্কেটিং এর ক্ষেত্রে আপনার প্রোডাক্ট সেল না হলেও এখান থেকে কমিশন পাওয়া যায়। এখানে একটা নির্দিষ্ট টার্গেট থাকে যে কতজন কে কতজনের কাছে বিজ্ঞাপনটা পাঠালে বা এই পণ্যের, অর্থাৎ একটা লিঙ্ক পাঠানো হবে, যে লিঙ্কটা ভিউয়াররা ক্লিক করলেই এটা কাউন্টিং এ আসবে। যদি এরকম থাকে যে একশো একশো জন গ্রাহকের কাছে এটা পৌঁছাতে পারলে দশ ডলার দেওয়া হবে, সেক্ষেত্রে একশো জনের যখন এই লিঙ্কটাতে ক্লিক করবে বা দেখবে, আবার অনেক সময় এরকম করা হয় যে একটা ফর্ম দেওয়া হয়, এখানে ডেটা কালেক্ট করতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশনের লিঙ্ক দেওয়া হয়। এই রেজিস্ট্রেশন করলেই সে কিন্তু প্রোডাক্ট কিনলো না, বাট রেজিস্ট্রেশন করলো এবং রেজিস্ট্রেশন করার ফলে সেখানে কিছু ডেটা চলে আসলো এই কাস্টমারদের। যেমন হতে পারে যে পুরো নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, এই তিনটাও থাকে অনেক সময়। এই ডেটাগুলো যে তাদের দিয়ে কালেক্ট করে নিল, এর বিনিময়ে কিন্তু টাকা দিবে। তো এটাই হচ্ছে এই সিপিএ বা কস্ট পার অ্যাকশন বলে সিপিএ মার্কেটিং। এই হচ্ছে ডিজিটাল মার্কেটিং।
অবশ্যই আমাদের মিটিং এ থাকা উচিত, কারণ বর্তমান যে পরিস্থিতি, বর্তমান পরিবেশ, আমাদের তো অনেক কিছু শেখার আছে ভাই। আমরা যদি মিটিং এ না থাকি, আপনাদের কাছ থেকে যদি না শিখি, আমরা অনেক পিছ পড়ে যাব। তাই আমি সবার উদ্দেশ্যেই বলবো যে আমাদের বর্তমানে একটাই ক্লাসরুম, সেটা হচ্ছে মিটিং। আমাদের অবশ্যই মিটিং এ থাকতে হবে। মিটিং এ না থাকলে আমাদের যে কোম্পানি, আমাদের আমাদের সুবর্ণ আমাদের সুযোগ যে মহান রব্বুল আলামিন আমাদের দিয়েছেন, আসলে আমরা এই সুযোগ থেকে বঞ্চিত হব। এই জন্য সবার প্রতি আমার আহ্বান থাকবে, সবাই আপনারা কন্টিনিউ কন্টিনিউ ভাবে মিটিং এ অ্যাটেন্ড হওয়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ মিটিং থেকেই শিখতে পারবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।